হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। এখন থেকে আমার পেজে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো, লাইক ও শেয়ার করে পাশে থাকুন। আজ আমরা চলে এসেছি নতুন একটি জায়গায়। এখানে এলে আপনারা কুয়াকাটার ফিল পাবেন। খুব অল্প খরচে আপনারা এখানে আসতে পারবেন। খুলনা থেকে এখানে আসতে হলে আপনাদের প্রথমে গল্লামারি আসতে হবে। গল্লামারি হয়ে সাচিবুনিয়া স্ট্যান্ডে এসে অটোতে করে আপনারা সরাসরি মল্লিকের মোড় চলে আসবেন। মল্লিকের মোড় এসে যে কোনো কারো কাছে জিজ্ঞাসা করলেই শ্মশানঘাট নদীর পার যাবার কথা বললেই দেখিয়ে দিবে। সো অল্প খরচে আপনারা কুয়াকাটার ফিল নিতে এখানে আসতে পারেন। তবে এখানে বিকেলে আসলে সব থেকে ভালো হয়, কারণ বিকেলের ওয়েদারটা অনেক ভালো থাকে। সো আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন, প্রকৃতির ফিল নিতে পারেন। সকলকে ধন্যবাদ।